এটা হচ্ছে আপনার প্রতি ফ্লোরে চারটা করে ইউনিট এবং টোটাল চৌত্রিশটা ইউনিট। এটার অবস্থান হচ্ছে হেমায়েতপুর বাস স্ট্যান্ড থেকে পায়ে হেঁটে পাঁচ মিনিটের পর হেমায়েতপুর সাভার ঢাকা জয়নাবাড়ি এরিয়াতে। এই বাড়ি এখান থেকে আমরা চার থেকে সাড়ে চার লক্ষ টাকা রানিং ভাড়া পাচ্ছি। তো আশেপাশে বিভিন্ন মিল কারখানা, কলকারখানা হওয়ার কারণে এখানে প্রচন্ড ভাড়ার চাহিদা রয়েছে। তো যদি কেউ নেওয়ার আগ্রহ প্রকাশ করে থাকেন, এটা হচ্ছে নয় শতাংশ জমির উপরে নয় তলা বিল্ডিং এবং চৌত্রিশটা ইউনিট, একশো বিশটা বেডরুম, নিচে গাড়ি পার্কিং আছে এবং পাশে মার্কেট এবং উপরে সুইমিং পুল এবং লিফট আছে। যদি কেউ নেওয়ার আগ্রহ প্রকাশ করে করেন তাহলে সরাসরি এসে দেখে আপনার ভিজিট করে বাড়িটা নিতে পারেন। এটা হচ্ছে আমার বাকি বাড়িটা বিক্রি করার উদ্দেশ্য হচ্ছে আমার মোটা অঙ্কের একটা ব্যাংক লোনের কারণে এটা বিক্রি করার আমার উদ্দেশ্য। আমি ব্যাংক লোন থেকে বের হয়ে আসতে চাচ্ছি, এই উদ্দেশ্যের কারণে আমার বিক্রি করার এটা আমার উদ্দেশ্য। যদি কেউ নেওয়ার আগ্রহ প্রকাশ করে থাকে তাহলে এই দেখতে পারেন। এই বাড়িটির দাম চাওয়া হচ্ছে, আমরা বসলে একটু কিছু আমরা ডিসকাউন্ট অনার করতে পারবো, আট কোটি পঞ্চাশ লক্ষ টাকা। এই বাড়ির দাম চাওয়া হচ্ছে আট কোটি পঞ্চাশ লাখ টাকা। যদি কেউ নিতে চান আমার সাথে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। তো ঠিক আছে, সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আর আরেকটা কথা যে আপনি একক তো মালিক, হ্যাঁ,
আমি একক, আমার এই আমার নিজ নামে বাড়ির মালিক, আমি একাই মালিক, এখানে কোনো অংশীদার বা শেয়ার পার্টি নেই।
বা কোনো মিডিয়া কোনো বোরকার নাই, সরাসরি আপনার সাথেই ওনারা যোগাযোগ করবে।
জি না, জি না, আমার সরাসরি বাড়ির মালিক আমি। জি জি
যাই হোক, আমরা ভিডিওটা করেছিলাম কাশেম ভাইয়ের বাড়িতে ওনার পারমিশন নিয়ে। উনি এই বাড়ির মালিক। এই নয়তলা ফাউন্ডেশনের যে বাড়িটা দেখালাম, আপনারা দেখবেন, পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আর সরাসরি মালিকের বক্তব্য নিয়েই আমরা বাড়িটা ভিডিও করেছি। আপনাদের যদি ভালো লাগে সরাসরি কাশেম ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন, হ্যাঁ, আলোচনা করতে পারবেন। উনি একটা দাম বলেছে, আপনারা ওনার সাথে এসে হয়তো বা কিছুটা লেস করবে, যেহেতু আমরা ভিডিওটা করেছি, হ্যাঁ, আমাদের দিকে তাকিয়ে বা আমার আমি ছোটো ভাই হিসাবে একটু অনার করবে। আপনারা সরাসরি ভাইয়ের অফিসে বা ওনার ওই বাসায় চলে এসে আপনারা ফোন দেবেন ভাইকে, তাহলে ভালো থাকবেন। আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ নাসিরউদ্দিন আবার Land Sell Hafsa পক্ষ থেকে আপনাদের মাঝে হাজির হলাম। নয় শতাংশ জমির উপরে নয়তলা কমপ্লিটের একটি ফাউন্ডেশন বাড়ি, হ্যাঁ, নিয়ে। এটা হলো সাভার হেমায়েতপুর জনাবাড়ি রোডে হোসেনিয়া মাদ্রাসার পাশেই। হ্যাঁ, এই হলো বিল্ডিংটি, আমি দেখিয়ে দিচ্ছি। এই বিল্ডিংটি বিক্রি হবে। এটা মালিক হলো আমাদের মোহাম্মদ কাশেম সাহেব। হ্যাঁ, মোহাম্মদ কাশেম সাহেবের বাড়ি এটা, উনি নিজেই বিক্রি করবে। কোনো এখানে কোনো মিডিয়া বা কোনো বোরকার এখানে নেই, সরাসরি মালিক নিজেই বিক্রি করবে। আমরা সরাসরি মালিকের নাম্বার দিয়ে দিব। হ্যাঁ, আবারও দেখাচ্ছি, এই বিল্ডিংটা বিক্রি হবে। প্রায় চার লাখের উপরে বাড়ি ভাড়া পায় বর্তমানে।
আমি পুরোটাই দেখাচ্ছি, আবারও আমি অ্যাড্রেসটা বলে দিব। আর সামনেই নিচতলা মার্কেট, হ্যাঁ নিচতলা মার্কেট, যে কোনো যানবাহন নিয়ে আপনারা চলে আসতে পারবেন। আমি সরাসরি বাড়িতে ঢুকে যাচ্ছি, ততক্ষণ আমাদের সাথেই থাকুন। এই বিল্ডিংটা বিক্রি হবে। হ্যাঁ, এই হলো ওনাদের গাড়ি পার্কিংয়ের যেই প্লেসটা, হ্যাঁ গাড়ি পার্কিং করার যে প্লেস। আর সামনেই লিফট আছে নয়তলা পর্যন্ত। এই যে লিফটের সিস্টেম আমি দেখিয়ে দিচ্ছি, এই হলো লিফট। হ্যাঁ, আর গাড়ি পার্কিংয়ের যে জায়গাটা সেটা দেখিয়ে দিলাম। এটা হলো হেমায়তপুর জনাবাড়ি কবরস্থান রোড, হোসেনিয়া মাদ্রাসা। হ্যাঁ, হোসেনিয়া মাদ্রাসার পাশেই বাড়িটির লোকেশন। আমি সরাসরি মালিকের নাম্বার দিয়ে দেবো, মালিকের সাথে আপনারা সরাসরি যোগাযোগ করবেন আর মালিকের সাথে কথা বলে আপনারা নিতে পারবেন। ভাই, এই হলো লিফট। হ্যাঁ, আমরা লিফটে চলে যাচ্ছি।
এখানে লিমিট করা চারজন, ছয়জন যাওয়া যায়, চারশো আশি কেজি।
হ্যাঁ,
বাচ্চা নিয়ে সাড়ে সাড়ে পাঁচজন।
এই হলো লিফটে আমরা উঠেছি।
হুম।
হ্যাঁ, আমরা উপরের একটা ইউনিট আমরা দেখিয়ে দিব, এমনকি ছাদটাও দেখিয়ে দিব, ততক্ষণ আমাদের সাথেই থাকবেন। কাশেম ভাই, হ্যাঁ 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 হ্যাঁ, ওনার সাথে তো আমার ভালো খুব সুসম্পর্ক। আমি ছাদে চলে যাচ্ছি, ততক্ষণ আমাদের সাথেই থাকবেন। হ্যাঁ, আমি ছাদের যে অংশটা সেটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। মানে পুরো বাড়ির আশেপাশে ভিউ যেটা আছে সব আমি তুলে ধরবো আপনাদের সামনেই, ততক্ষণ আমাদের সাথেই থাকবেন।
এটাও বলে দেন, কোনো এক হতভাগা এটা নৌকা বানাইছিল, নৌকা।
এই হলো ছাদের যে অংশটা, হ্যাঁ সেটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আমরা এখন বর্তমানে নয়তলায়, হ্যাঁ নয়তলায়। হ্যাঁ, আমি এখানে জমির পরিমাণ হলো নয় শতাংশ। হ্যাঁ, নয় শতাংশের উপরে বাড়িটি করা এবং কি নয়তলা পর্যন্ত করা। মালিক খুব কাজে ব্যস্ত থাকে, ওনার ব্যবসা বাণিজ্য আছে, এই কারণে উনি আমাকে হয়তোবা সামনে রেখে আমি ভিডিওটা করতে পারিনি, কিন্তু সরাসরি মালিকের নাম্বার দিয়ে দেবো, আপনারা সরাসরি মালিকের সাথে কথা বলে নিতে পারবেন। আর হেমায়েতপুর আপনারা অনেকেই জানেন যে হেমায়েতপুর মেট্রো রেলের লাইন, ওই যে কাজ চলমান, হ্যাঁ কাজ চলমান। দেখেন হেমায়েতপুরে যে মেট্রো রেলের যে কাজগুলো সেটা এখানে চলমান, এখানে করতে আছে। এই বিল্ডিং থেকে নয়তলা থেকে দেখা যায়। হ্যাঁ, অনেকেই জানেন, অনেকেই জানেন না, যাই হোক আমি সেটাও দেখিয়ে দিলাম। এই যে মেট্রো রেলের লাইন যেটা, সেটা এখান থেকেই করবে। আর আশেপাশের যে বিল্ডিংয়ের দেখেন বহুতলা বিল্ডিং, মেল ফ্যাক্টরি, কারখানায় এই এলাকায় পর্যাপ্ত পরিমাণ ভাড়া চলে, যেটা আপনারা না দেখলেই বুঝতে পারবেন না। হ্যাঁ, আসলে আপনাদের আপনাদের এসে দেখতে হবে। এই যে দেখেন হিউজ পরিমাণ, মানে টিন সেট বাড়িঘর মানে খুব কম বললেই চলে। আর সামনেই একটা ফ্যাক্টরি, ওই যে ফ্যাক্টরি একেএস গার্মেন্টস। হ্যাঁ
এটা মানে সব মেট্রো সার্ভিস এখানে বানাচ্ছে।
হ্যাঁ, এই হলো ছাদের যে পুরো ইয়াটা, আমি ভিউটা তুলে ধরলাম আপনাদের সাথে সামনেই। এখানে একটা ওনাদের সুইমিং পুলের মতো করা আছে ছাদে। হ্যাঁ, কাশেম ভাই খুবই শৌখিন মানুষ, মানে উনি আসলে আমরা ওনাদের সাথে চলাফেরা করছি, জানি যতটুকু ব্যক্তিগতভাবে, আমাদেরই ভাই ব্রাদার। হ্যাঁ, দেখেন এখানে একটা সুইমিং পুল করা আছে, কিন্তু উনি সময়ের অপেক্ষায় এটি হয়তো বা ওইভাবে ইয়া করতে পারেনি। যাই হোক, আমি আশেপাশের ভিউটা দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এখানে পর্যাপ্ত পরিমাণ ভাড়া চলে, যা আপনারা না আসলে বুঝতে পারবেন না। এই যে এই যে হাইওয়ে আরিচা, আরিচা রোড যেটা, ওইটা। হ্যাঁ, আরিচা রোড, হেমায়েতপুর বাজার বাস স্ট্যান্ড এইটা। আর এই যে গার্মেন্টসটা আমি দেখিয়ে দিলাম, একেএস গার্মেন্টসের পিছন সাইডে। হ্যাঁ, বাড়িটির লোকেশন। যদি আপনাদের পছন্দ হয় সরাসরি কাশেম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন আপনারা। হ্যাঁ, কাশেম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আবারও দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ, আমাদের হেমায়েতপুরে যে মেট্রো লাইনের যে কাজ চলমান সেটাও দেখিয়ে দিলাম। এই যে কাজ চলমান। হ্যাঁ, বাড়ি থেকে পাঁচ মিনিটের মতো লাগে বা চার মিনিটের মতো পা হেঁটে গেলে লাগবে, এই আর কি। যাই হোক, আমি নিচের যে অংশটা সেটাও দেখিয়ে দিচ্ছি। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। হুম। আমরা বর্তমানে নয়তলা, নয়তলার ছাদের উপরে। হ্যাঁ, আমাদেরকে একটা ইউনিট দেখান। চব্বিশ ঘন্টায় লিফট চলমান ওনাদের। হ্যাঁ,
প্রতিটি ফ্লোরে সিসি ক্যামেরা আছে
আর প্রতিটি ফ্লোরে সিসি ক্যামেরা, এই যে সিসি ক্যামেরা ওদের প্রতিটা ফ্লোর।
তিন রুমের না? দেখি একটু, একটু ইয়ে করতে পারেন, এই তিন রুমের ফ্ল্যাটটা দেখে যাই।
খালি আছে কোনটা?
আছে মহিলা আছে? হ্যাঁ,
খালি আছে কোনটা?
আচ্ছা আচ্ছা, এটা হলো তিন রুমের ফ্ল্যাট। হ্যাঁ, তিন রুমের, একটা ডাইনিং, একটা কিচেন সবই আছে। আসলে ফ্যামিলি থাকে তো, এই কারণে ওইভাবে দেখাতে পারিনি। আপনারা সরজমিনে মালিককে নিয়ে এসে দেখে যাবেন, হ্যাঁ, এটা সবচেয়ে ভালো হবে।
অন্য ফ্ল্যাটে নিয়ে যাও।
হ্যাঁ, অন্য একটা ফ্ল্যাট দেখানো হবে। আচ্ছা, যাই হোক, একটু পারমিশন নিয়েছি। হ্যাঁ, তিন রুমের যে ফ্ল্যাট নয়তলাটা আমি দেখিয়ে যাচ্ছি। এই হলো একটি রুম। হ্যাঁ, একটি রুম, এটা হলো ওয়াশরুম। আর এখানে আরেকটি, দুইটি, তিনটা, ওই পাশে একটি বেলকনি, এখানে টয়লেট। হ্যাঁ, আর এখানে হলো ওনাদের কিচেন। যাই হোক, আমরা বড় ফ্ল্যাটটি দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ, প্রতি ইউনিটেই আপনার সিসি ক্যামেরা দেওয়া। হ্যাঁ, সিসি, পুরো বাড়িটাই সিসি ক্যামেরার আওতায়।
প্রতি ফ্ল্যাটে প্রতি ইউনিটে ফ্ল্যাট ইয়া প্রতিটা ফ্ল্যাট
হুম,
চারটে ইউনিট।
হ্যাঁ, আমরা একটা ফ্ল্যাট দেখানোর জন্য, মানে একটা ইউনিট দেখানোর জন্য আমরা ঢুকে যাচ্ছি। হ্যাঁ, এই হলো একটি বেড, আর এখানে হলো কিচেন, আর এ পাশে আর একটি বেড। হ্যাঁ, এই পাশেও আরেকটি, এ পাশে আরেকটি, মানে টোটাল চারটি বেড, টোটাল চারটি বেড। আর এ পাশে একটি এই যে, হ্যাঁ, গ্লাস করা বেলকনি, তারপরে এই পাশে এই যে ওয়াশরুম। আশেপাশে দেখেন পর্যাপ্ত পরিমাণ ভাড়া চলে, যেটা আপনারা না আসলে বুঝতে পারবেন না। আবার বলছি চারটি বেড, হ্যাঁ, চারটি বেড, দুইটি বেলকনি। এই যে এ পাশে আরেকটি বেলকনি, ও বেলকনির সাথে একটি করে টয়লেট করা কমান। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। দুইটা বেলকনিতে দুইটা টয়লেট, এখানে একটা তিনটা, তিনটা তো টয়লেট, চারটা বেড। হ্যাঁ, বাড়িটা মনে হয় এই মাসে চলে যাবে।
বাবা, চারটা ওয়াশরুম, চারটা সরি চারটা ওয়াশরুম, ওইটাও ওয়াশরুম। পুরো বাড়িতে চারটা ওয়াশরুম করা। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, আমরা দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ।
দাবি করছে, আমি কইছি কাগজ সব
আর এই হলো কিচেন, আবারও দেখিয়ে দিচ্ছি।
না কালকে, এটাই তো বললাম, মানে কালকে সই হয় নাই, সইটা আজকে হবে। হ্যাঁ হ্যাঁ, আমি সেটাই বলতেছি, ওইটা ওইটা সই হয় নাই, আজকে সই হবে।
আমি লিফটের যে অংশতে সেটা চলে যাচ্ছি।
পরে ওই যে ভাই আমার কাছে দাবি করছিল, আমি ভাই এখন ওই ভাইয়ের সাথে কথা বলছি, পরে উনি চা দাওয়াত দিচ্ছে, ওই মামলা উনি করে কাগজটা
হ্যাঁ, আমি আবার নিচে গ্রাউন্ড ফ্লোরে চলে আসলাম। যে এখানে যে গ্রাউন্ড ফ্লোরে বাহিরে গাড়ি ওয়াশ করার জন্য মনে হয় চারটি টয়লেট করা, হ্যাঁ চারটি ওয়াশরুম করা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা আর কি। হ্যাঁ, আশেপাশে এখানে সিকিউরিটির যে ইয়া কিচেন আর কি, সিকিউরিটি থাকে ওনার যে ইয়াটা, আর নিচে রুম করা আছে। আমি বাইরে যে অংশটা সেটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখি বাবা, এই হলো হোসেনিয়া মাদ্রাসার কবরস্থানের গলি। এই যে নিচের অংশতে পুরোটাই মার্কেট করা, নিচের অংশতে পুরোটাই মার্কেট করা। হ্যাঁ, এই বিল্ডিং এর নিচের অংশতে পুরোটাই মার্কেট করা। আর এই বিল্ডিংটা বিক্রি হবে। একটা দুইটা তিনটা চারটা, পাশে আরেকটি রাস্তা আছে। হ্যাঁ, এই যে এই বিল্ডিংটি। আপনারা পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, পুরো ভিডিওটা না দেখলে আপনারা বুঝতে পারবেন না। হ্যাঁ, আমি একটু দূরের থেকে এই বিল্ডিংটা দেখিয়ে দিচ্ছি। আর এই হলো রাস্তা। হ্যাঁ, এটা হলো হোসেনিয়া মাদ্রাসার গলি। আপনারা হেমায়েতপুর থেকে হোসেনিয়া মাদ্রাসা কবরস্থানের গলি, হ্যাঁ এটা বললেই হবে।
এই যে বিল্ডিংটি, হ্যাঁ, এই বিল্ডিংটি বিক্রি হবে। চার লাখ টাকার উপরে ভাড়া আসে বিল্ডিং থেকে। হেমায়েতপুর বাস স্ট্যান্ড থেকে পায়ে হেঁটে তিন মিনিটের মতো লাগে, তিন থেকে চার মিনিট। হ্যাঁ, তিন থেকে চার মিনিট লাগবে পায়ে হেঁটে আস আসতে। যদি পছন্দ হয় যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করি। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।